ফোঁটা স্পেশাল, ভাইফোঁটা স্পেশাল। এইটা বনগাঁ এলাকার হানিডাঙ্গা লক্ষ্মীবিল পার করেই ডান হাতে বাঁশবাগানের পাঁচ রাস্তার মোড়। অবশ্যই এরম তরতাজা মাংস নিতে গেলে আসতে হবে গ্রাম বাংলার দিকে হানিডাঙ্গা। আমারও এখান থেকে মাংস নেওয়া হয়। এখানে 800 টাকা কিলো দরে এই ধরনের খাসি। আজকে ভাইফোঁটা স্পেশাল, আমিও 2 কেজি নিয়ে নিয়েছি মাংস এর আগের খাসির থেকে। তো সাথে থাকুন। কিরে, কত করে বেচছিস?
850।
850। কই 800 টাকা তো, 800 টাকা তো।
টাকা কত বললি?
তো দেখুন দেখুন এই যে কোয়ালিটি খাসি। তো এবার আমি বাঁশবাগানের দিকে চলে যাব। এই যে কোয়ালিটি দেখুন। আহা, এ তো মাখন মাখন। দেখে নিন বন্ধুরা, অরিজিনাল দেশি কানখাটো কালো খাসি, সেই অশোক দাস ভ্লগে। আপনারা যেটা কমেন্ট করে থাকেন দাদা কোথায় পাওয়া যায়, তো অবশ্যই বনগাঁ 1 নম্বর গেট ডান হাতে বাঁ হাতে যে রাস্তা চলে আসে একেবারে হানিডাঙ্গা লক্ষ্মীবিল পার করে, তো এই হানিডাঙ্গা 5 রাস্তা মোড়ে অবশ্যই আসলেই পেয়ে যাবেন এই ধরনের তরতাজা টাটকা কান খাসো কালো খাসি। তো যদি ভালো লাগে অবশ্যই অশোক দাস ব্লগের সাথে থাকবেন। দামটা বলে দাও একবার।
800 টাকা কেজি।
800 টাকা কিলো দরে এইরকম সুস্বাদু টেস্টি টেস্টি মাংস পাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অবশ্যই ইউটিউবে অশোক দাস ভ্লগ।